সুপ্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা নবম দশম শ্রেণীর জীববিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায় জীবে পরিবহন নিয়ে আলোচনা করব। পরিবহন জীবদেহের একটি অতি প্রয়োজনীয় ব্যবস্থা যা সার্বক্ষণিকভাবেই ঘটে চলেছে। উদ্ভিদে পানি ও খনিজ পরিবহন যেমন গুরুত্বপূর্ণ, খাদ্য চলাচলও তেমনি গুরুত্বপূর্ণ। মাটি থেকে গৃহীত পানি ও খনিজ লবণ মূল থেকে পাতায় পৌঁছানো যেমন গুরুত্বপূর্ণ, পাতায় প্রস্তুতকৃত খাদ্য উদ্ভিদের বিভিন্ন অঙ্গে পরিবহনও তেমনি অতীব প্রয়োজনীয়। মানবদেহে পরিবহন প্রক্রিয়া উদ্ভিদের মতো নয়। উদ্ভিদ ও মানবদেহের পরিবহন পদ্ধতি এ অধ্যায়ের আলোচ্য বিষয়। এ অধ্যায় শেষে আমরা উদ্ভিদের পরিবহনের ধারণা ও প্রয়োজনীয়তা ব্যাখ্যা করতে পারব, উদ্ভিদ ও পানির সম্পর্ক ব্যাখ্যা করতে পারব, উদ্ভিদে পানি ও খনিজ পদার্থ শোষণ প্রক্রিয়া ও এর প্রয়োজনীয়তা ব্যাখ্যা করতে পারব, সালোক সংশ্লেষণের ফলে উৎপাদিত পদার্থের পরিবহন বর্ণনা করতে পারব, উদ্ভিদে পানি ও খনিজ পদার্থ পরিবহন ও এর প্রয়োজনীয়তা ব্যাখ্যা করতে পারব, প্রস্বেদনের ধারণা ও তাৎপর্য ব্যাখ্যা করতে পারব, প্রস্বেদনের হার নিয়ন্ত্রণে প্রভাবকের ভূমিকা বিশ্লেষণ করতে পারব, উদ্ভিদে প্রস্বেদনের পরীক্ষা করতে পারব, মানবদেহের সংবহনের ধারণা ব্যাখ্যা করতে পারব, রক্ত উপাদানের কাজ ব্যাখ্যা করতে পারব, বিভিন্ন গ্রুপের রক্তের বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারব, রক্ত গ্রুপ বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে রক্ত নির্বাচন করতে পারব, রক্তদানের নিয়মাবলী এবং এর সামাজিক দায়বদ্ধতা বর্ণনা করতে পারব, মানবদেহে রক্ত সঞ্চালন কার্যক্রম বর্ণনা করতে পারব, হৃৎপিণ্ডের গঠন ও কাজ বর্ণনা করতে পারব, হৃৎপিণ্ড গঠনগতভাবে যে এর কার্যক্রমের সাথে অভিযোজিত তা বিশ্লেষণ করতে পারব, রক্ত সঞ্চালনে রক্তচাপের ভূমিকা বিশ্লেষণ করতে পারব, আদর্শ রক্তচাপ ব্যাখ্যা করতে পারব, কোলেস্টেরলের প্রকারভেদ, সীমা, উপকারিতা ও স্বাস্থ্য ঝুঁকি বর্ণনা করতে পারব, রক্ত সঞ্চালনে কোলেস্টেরলের ভূমিকা বিশ্লেষণ করতে পারব, রক্তে অস্বাভাবিকতার কারণ ও ফলাফল ব্যাখ্যা করতে পারব, হৃৎপিণ্ড সম্পর্কিত রোগের লক্ষণ, কারণ, প্রতিরোধ ও প্রতিকার বিশ্লেষণ করতে পারব, হৃৎপিণ্ডকে সুস্থ রাখার উপায় বিশ্লেষণ করতে পারব, বিশ্রামরত অবস্থায় এবং শরীরচর্চার পর রক্তচাপ ও পালস রেট পরিমাপ করতে এবং দুই অবস্থানে পরিমাপকৃত রক্তচাপ ও পালস রেট বিশ্লেষণ করতে পারব, সঠিকভাবে রক্তচাপ ও পালস রেট করতে পারব, হৃৎপিণ্ডকে সুস্থ রাখার জন্য নিজে সচেতন হব এবং অন্যকে সচেতন করতে পারব।